গুড মর্নিং বন্ধুরা। তো অনেক দিন পর তোমাদের সঙ্গে একটা ব্লগ শেয়ার করছি, খুব ধামাকাদার একটা ব্লগ। যে ব্লগটা হচ্ছে আমার লাইফের হচ্ছে সবচেয়ে একটা মেমোরি করার জন্য এই ব্লগটা বানাচ্ছি। ব্লগটা হচ্ছে আমার মেয়ে স্কুলে যাবে, সেই স্কুলে যাওয়ার একটা ব্লগ তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো দেখো, ভোরবেলা উঠে পড়েছি, এখন বাজে তোমার কত, 4:45টার মতো কি 5টা হবে। কারণ এটা ছিল 2 তারিখের ভিডিও, মানে 2 তারিখে করেছিলাম। এই যে দেখো 5টা 10-15 হবে। যাই হোক, চলো রেডি করিয়ে নিই ঝটপট, দেরি হয়ে যাচ্ছে আবার। আর এখানে ক্যামেরাটা রেখে করার চেষ্টা করছি, কিন্তু ক্যামেরাটা মানে কোথায় রাখবো ঠিক করতে পারছি না। যাই হোক, তো ওকে রেডি করিয়ে নিই। আর এই ঠান্ডার মধ্যে দেখতে পাচ্ছ কী অবস্থা। যাই হোক, ঝটপট আগে রেডি করিয়ে নিই। আর খুবই টেনশানের মধ্যে আছি, প্রথম দিন স্কুল, আর জানোই বাবা মায়েদের টেনশানটা একটু বেশিই হয়। আর কি বলবো, নিজেই টেনশান করছি আবার নিজেই ভাবছি যে কী হবে না হবে পরে, এরকম। যাই হোক, এখন তো আর ছোটো নেই, নার্সারিতে মতো নয় যে কান্নাকাটি করবে, সেটা নয়। তবু একটা নতুন স্কুলে যাবে, নতুন বন্ধু বান্ধব, এইটাই হচ্ছে সবচেয়ে বড় ব্যাপার। এতদিন তো ধরো তো বাড়িতে ছিল, এবার একটা স্কুলের পরিবেশে যাবে, কীরকম মানাবে কি না। অবশ্য আমার মেয়ে উল্টো, সবসময় দেখেছি বাড়িতে একরকম থাকে, বাইরে অন্যরকম, মানে বাইরে শান্তশিষ্ট, মানে বোঝাই যাবে না যে এত দুরন্ত। যাই হোক, ও এখন ওকে একটা বিস্কিট খাওয়ানোর চেষ্টা করব, দেখা যাক খায় কি না। ওকে তো মানে আগে থেকে কদিন ধরেই বলে যাচ্ছে না আমি সকালে কিচ্ছু খাবো না, চলে যাবো, খাবো না চলে। বলছি যে না খেতে হয়, খাও, জানি না কী করবে। তো যাই হোক, ওদের ড্রেসটা পরে ওদের মানে একটু পরে দেখাচ্ছি যে কীরকম কী পুরো ওপর থেকে নিচে। তো অনেকেই বুঝতে পেরে গেছো কীরকম ড্রেস, ভেতরে সাদা, বাইরে টিউনিকটা হচ্ছে রেড, আর লাল সোয়েটার, সবই রেড ওদের বেশিরভাগটা। যাই হোক, তো আমার মেয়েও নিজে খুব এক্সাইটেড, বুঝতে পারছো এখন 5টা বাজে, 5টা 5:30 বাজতে যায়, কিন্তু দেখো ওর চোখ মুখ দেখো মনে হচ্ছে যেন ও ঘুমোয়নি, এরকম ব্যাপার। তো ও নিজেও একটুখানি মানে খুবই ও মানে রাত্রে বহুবার উঠেছে, জিজ্ঞেস করেছে যে স্কুল যাবো না, স্কুল যাবো না, এরকম ব্যাপার। যাই হোক, এখানে আই কার্ডটা দিলাম। আই কার্ডটা কিন্তু টেম্পোরারি কার্ড, মানে একটা আই কার্ডের একটা কিনে আনা হয়েছিল, টেম্পোরারিভাবে একটা কাগজে লিখে দিয়ে দিয়েছি। যাই হোক, তো এইদিকে বইগুলো আমি আর বের করছি না, তোমাদেরকে আমি একটুখানি শেয়ার করছি। ইংরাজি, বাংলা, অঙ্ক খাতা দেওয়া আছে, আর ওদের দুটো বই দিতে বলেছে, রুটিনটা এখনও দেয়নি।
তো যখন আমি ভয়েস করছি তখন কিন্তু রুটিনটা দেওয়া হয়ে গেছে, সেই ভিডিওটা তো করা হয়নি। যাই হোক, তখন কিন্তু রুটিন দেয়নি। তো ওদের একটু মিড ডে মিলের ব্যবস্থা আছে এই যে, তো সেটার জন্য একটা বক্স দিতে বলেছে, এটা বক্সে করে নিয়ে আসার জন্য। তো এইটা যেহেতু 9টায় ওদের স্কুল ছুটি, আর তারপরে তো অত সকালে হয় না। তো এই হচ্ছে ওর পুরোপুরি মানে ওর ড্রেস আপ। তো এই বোতলটাও কিনে দেওয়া হয়, মানে কেনা নয়, এই বোতলটা হচ্ছে ওর বার্থডের সময় পেয়েছিল, তো সেটা এখন ভাবলাম দিয়ে দিই, নতুন তো আছে। যাই হোক, স্কুল ব্যাগটা একই আছে, পুরোনোটাই দিয়েছি। যাই হোক, তো এখানে আমি একটা করছি চা, এটা একটা আয়ুর্বেদিক চা, মানে এই চাটা মোটামুটি লেবু দিয়ে খেতে হয়। এই চাটা খেলে চুল পড়াটা কমে, স্কিনটা ভালো হয়, এইসব কারণের জন্য, আর কিছুই না। তো আমাদের চোখ মুখ দেখে বুঝতে পারছো কী অবস্থা, খুবই খারাপ অবস্থা, কিন্তু দেখে বুঝতে পারবে না, কারণ সারা রাত্রি ছোটো মেয়েটা একদম ঘুমোতে দেয়নি, খুব কষ্ট পেয়েছি। আর তার উপরে টেনশান যে সকালবেলা উঠতে হবে, কী করে করবো, এইসব নানা রকমের। তো এখানে আমি থাইরয়েডের ওষুধ দিয়েও চাটা খেয়ে নেবো, কারণ থাইরয়েড ওষুধটাও আছে। ভাবছি যে একবারে খেয়ে নেব, ঠিক থাকে না, কখনো জল দিয়ে খেয়ে নিই, কখনো পরে আবার চাটা খাই, কখনো এরকম করি আর কি। যাই হোক, তো এই ছিল আপডেট। চলো আজকের ভিডিওটা কিন্তু তোমরা সবাই দেখো কিন্তু, যেহেতু আমার লাইফের প্রথম। তো এখানে আমি একটা বাইরে মারাত্মক লেভেলের ঠান্ডা, তাই ভাবছি যে একটা রুমাল বার করে নিই, নিয়ে মাথায় জড়িয়ে দেবো আর গায়ে একটা স্টোল জড়িয়ে দেবো। তো সেই জন্য রুমালটা বার করছি। আর এখানে মানে এই রুমটাতে ছোটো মেয়েটাকে নিয়ে আমার শাশুড়ি শুয়ে আছে, সেই জন্য আস্তে আস্তে লাইট জ্বেলে জ্বেলে কাজগুলো করছি। এবং এখনও পর্যন্ত ভয়েসটা দিচ্ছি, আমার মেয়ে পাশে শুয়ে আছে, ছোটো মেয়েটা, এই জন্য খুবই আস্তে করে ভয়েসটা দিতে হচ্ছে। যাই হোক, কী করবো, সারাদিনই একদম আমি সময় পেতে পারি না, কারণ মেয়েকে নিয়ে হয় না, ও আওয়াজ করে, চিৎকার করে। তো এখানে করেছিলাম আমার নিজের ভয়েসটা রেকর্ড, কিন্তু ভয়েসটা দেখলাম যে এডিটিং করার সময় দেখি ভয়েসটা একদমই হচ্ছে না। অনেক চেষ্টা করলাম বাট ভয়েস আর আসছে না, তাই বাধ্য হয়ে নিজের ভয়েসটাই দিতে হলো। তখন আমি বলছিলাম যে আমার মেয়ের মানে যেহেতু রাত জেগা হয়েছে, কী করে যে আমি মানে যাবো, আর তাকাতে পারছি না, চোখ এত জ্বালা করছে। তো সেই কথাই বলছিলাম। আর আমার মেয়েকে জিজ্ঞেস করছিলাম যে প্রথম স্কুলে যাবে, তুমি কি এক্সাইটেড কি না, এইসব জিজ্ঞেস করছিলাম। তো এটারই আমি ভয়েস করেছিলাম, বাট <clears throat> পরে ওটা যখন এডিট করছি তখন একদমই ভয়েস আর শোনা যাচ্ছে না, কী কারণবশত হলো কে জানে। যাই হোক, মানে চোখ একদম ঢলে ঢুলো হয়ে যাচ্ছে, দেখতেই পাচ্ছ চোখের অবস্থা খুবই খারাপ, এত পরিমাণে জ্বালা করছে। বুঝতে পারছো, একটা মা মানে একটা সারা রাত্রি জেগে থাকলে কীরকম চোখ মুখ হয় সেই রকম। আর আমার মেয়েকে জিজ্ঞেস করছি, আমার মেয়ে দেখো লজ্জা লাগছে। এমনি সময় বক বক করে, তোমরা এর আগে ভিডিও দেখেছো, নিজে নিজে ভিডিও করে এই করে, কিন্তু এখন দেখো লজ্জা লাগছে। তো আমি যেটা বলছি ও সেটাই বলছে। যাই হোক, তো এই ছিল। চলো বাইরে বেরিয়ে পড়েছি। দেখো বাইরে মানে কত বছর পর এত ভোরবেলা উঠেছি, মানে কোথাও গেলে হয়তো এরকম ভোরে উঠেছি কোনো সময়, হয়তো অনেক দিন আগের কথা। যাই হোক, এত ভোরে কখনো উঠিনি, এখন মেয়ের জন্য উঠতে হচ্ছে। তো একদম ভোরের ওয়েদারটা কীরকম তোমাদেরকে সঙ্গে একটু শেয়ার করে দিলাম। আর আমি পুরো ঠক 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 করে কাঁপতে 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 যাচ্ছি, মানে খুবই অবস্থা খারাপ আমার, যেহেতু এত ঠান্ডা, মানে বলার মতন বুঝতেই পারছো 2 তারিখে 3 তারিখে কীরকম ঠান্ডা ছিল, এখন তো তোমার হচ্ছে 8 তারিখ হয়ে গেল। যাই হোক, অনেক দিন পর শেয়ার করছি, তোমরা প্লিজ আমার ভিডিওটা দেখো, লাইক করো, শেয়ার করো, কারণ দেখো আমার তোমাদের হেল্পেই একটুখানি আমার পরিচিতি বাড়বে। যাই হোক, এখন আমি যাচ্ছি। এখন দেখো মেঘটা অনেকটাই পরিষ্কার হয়ে গেছে, ফিরছি আর কি, ওকে দিয়ে ফিরছি সেই জন্য। আর রাস্তাঘাটটা দেখো কতটা ইয়ে আছে, পরিষ্কার। যাই হোক, এখান দিয়ে মানে কুয়াশায় দেখা যাচ্ছে না, মানে এই দিকে একটু খাল আছে, আর এই দিকটা আছে তোমার দক্ষিণেশ্বরের যে মন্দিরটা সেটা দেখা যায়। এটা হচ্ছে উত্তরপাড়া আর বালি ব্রিজের সংযোগ, মানে এই দিকটা উত্তরপাড়া, ওই দিকটা বালি, হাওড়া হুগলি মিলন স্তর বলতে পারো, সেতু স্তর। আর এখানে একটা বড় ঘড়ি, সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করছিলাম, বাট ঘড়িটা দেখাই গেল না। পরে দেখছি, এই যে পরে আবার দেখলাম যে ঘড়িটা দেখা যাচ্ছিলো না শেয়ার করার সময়। আসলে ভোরবেলা এরকম ক্যামেরা নিয়ে দৌড়বো এই জন্য। যাই হোক, বাড়ি চলে এসেছি। বাড়ি এসে এখন পুজো করেছি, দেখো ফল দিয়েছি, আঙুর দিয়েছি, এসব দিয়েছি। যাই হোক, আর এইদিকে দেখো ছোটো মেয়েটা এখনও ওঠেনি, ঘুমোচ্ছে। যেহেতু সারা রাত ঘুমোয়নি সেহেতু ভোরের দিকেই ওর ঘুমটা পেয়েছে। তো চলো, আমার চোখ মুখের অবস্থা খুবই খারাপ, মানে এখন শুয়ে পড়তে ইচ্ছে করলেও শুয়ে পড়া যাবে, কিন্তু না, আজকে ছিল লক্ষ্মী পুজো, সেটাও তোমাদের সঙ্গে অল্প বিস্তর শেয়ার করবো। চলো এখন যাই, টাটা করে দিই, আবার উঠে পড়বে, ক্যামেরায় যেহেতু লাইটটা চলছে তার কারণে।
এই দেখো ওপরে চলে এসেছি। ওপরে আমার শাশুড়ি খানিকটা ভাজাভুজি করেছে, এই যে দেখো। আর আমি বেগুনটা ভাজছি, আলু আর ফুলকপিটা ভেজে দিয়ে গেছে। আর এটা যেহেতু আমাদের একসঙ্গে হয়, মানে আমাদের তো ছোটো মা উপরে বড় মা সব থাকে তো, মানে আমার শ্বশুররা দু তিন ভাই, তো জয়েন্টেই হয়। তো দেখো বেগুন ভাজা হয়ে যেতে লুচিগুলো ভাজছি, আর সব একসঙ্গে পুজোটা হয় আর কি। তো দেখো দারুণ ফুলছে, আর লুচি ফুললে খুব মজা হয়। তো চলো দেখিয়ে দিই, এই যে দেখো ঠাকুরের, এই হচ্ছে লক্ষ্মী পুজো, এটাকে হাঁড়ির লক্ষ্মী বলে, পৌষের লক্ষ্মীও বলে। যাই হোক, ঠাকুরমশাই পুজো করছে, মন্দির করছে, আর সবাইকে দেখিয়ে দিলাম। এই যে আমরা সব বাড়ির মেম্বাররা এখানে আছি। আর এইখানে আমার ছোটো মেয়েটা আছে, যেহেতু ও কাঁদছিল, আর ওই দিন ওর প্রচণ্ড পরিমাণে ঠান্ডা লেগেছিলো। এই দেখো রাত্রেবেলা কী করছে। তো চলো বন্ধুরা, এখানেই শেষ করে দিই, অনেক মানে বড় হয়ে যাবে ভিডিও, দেখতে ভালোও লাগবে না। এখানে মেয়ে করছে দুষ্টুমি, দাঁড়ানোর চেষ্টা করছে, সেটাই তোমার সঙ্গে একটু ভিডিও করেছিলাম। তো এখানেই করে দিই, টাটা বাই বাই। আর আমি কিছু ফটোও তুলেছিলাম সারাদিনে ঠাকুর পুজোয়, তো সেই ফটোও তোমাদের সঙ্গে একটু একটু করে শেয়ার করেছি, সেটাও কিন্তু তোমাদের দেখে নিও। মানে ওর সন্ধ্যেবেলা পড়ানো কীভাবে কী দাদা সব কিছু। তো নতুন স্কুলে পড়াশোনা চলছে। চলো এইটাই ছিল আজকে আপডেট।